গিফট যে দিলেন অথবা যে গিফট রিসিভ করলেন, কে আসলে ট্যাক্সের জন্য লায়াবল? বাই ডেফিনেশন একজন আরেকজনকে যখন গিফট দিলেন, তখন কিন্তু আর ইনকামের ডেফিনেশনে পড়ে নাই, কারণ হলো এটা থেকে গিফট, রাইট? আপনি আর্ন করেন নাই এটা। তারা যে এই গিফটটা পেলেন, তাদের ব্যাংকে জমা হলো, তাদের কিন্তু কোনো ট্যাক্স লাইবিলিটি নাই, তাদের কোনো ট্যাক্স লাইবিলিটি পে করতে হবে না। যখনই একজন মানুষ আরেকজন মানুষকে আপনার 19,000 পর্যন্ত যখন গিফট হিসাবে দেবেন, যেই দিলেন ওনারও কোনো ট্যাক্স নাই, যে পাইলেন ওনার কোনো ট্যাক্স নাই। বাট কোয়েশ্চেন হতে পারে, উনি যদি 19,000 এর উপরে দেন তাহলে কি হবে?
গিফটের উপর আসলে ট্যাক্স দিতে হয় কিনা?
তো টু আনসার that question, এটা আনসার দেওয়ার আগে আমাদেরকে জানতে হবে, যেমন আপনার গিফট ট্যাক্সের উপরে আসলে গিফট যে দিলেন অথবা যে গিফট রিসিভ করলেন, কে আসলে ট্যাক্সের জন্য লায়াবল, রাইট? তো অনেক সময় মানুষ চিন্তা করে থাকেন যে ওয়েল, আমাকে পার্সন এক্স, উনি আমাকে $10,000, $15,000 গিফট হিসেবে চেক দিচ্ছেন এবং এটা আমার ব্যাংকে জমা হয়েছে। তাদের মনের শঙ্কা থাকে যে এটাকে irs এ কখনো জিজ্ঞেস করবে কিনা যে এটা আমার কেন আমি ট্যাক্সে শো করলাম না, অথবা আমি কেন ট্যাক্স দিলাম না, অথবা আমি কি কোনো ট্যাক্স লায়াবল কিনা এটাকে। তো টেকনিক্যালি যখন আমরা ট্যাক্স বলি অথবা এটাকে বলা হয় ইনকাম ট্যাক্স রিটার্ন, আমরা যখন ট্যাক্স ফাইল করি এটাকে বলা হয় ইনকাম ট্যাক্স রিটার্ন। তো যেহেতু বাই ডেফিনেশন একজন আরেকজনকে যখন গিফট দিলেন, তখন কিন্তু আর ইনকামের ডেফিনেশনে পড়ে নাই, কারণ হলো এটা থেকে গিফট, রাইট? আপনি আর্ন করেন নাই এটা। তো যখনই আপনি আর্ন করেন নাই, যে পেলেন, তার মানে ওনার কিন্তু zero tax liability. So that means হলো তারা কিন্তু এই ইনকামটা not an income, তারা যে এই গিফটটা পেলেন তাদের ব্যাংকে জমা হলো, তাদের কিন্তু কোনো ট্যাক্স লাইবিলিটি নাই, তাদের কোনো ট্যাক্স লাইবিলিটি পে করতে হবে না। তো নাও কোয়েশ্চেন হলো যে দিলেন আসলে ওনার ক্ষেত্রে আসলে কি হবে? তো ওনার ক্ষেত্রে কয়েকটা বাধ্যবাধকতা আছে। যেমন নাম্বার ওয়ান, উনি যদি চানও তাহলে যে কোনো অ্যামাউন্ট কিন্তু উনি আরেকজনকে গিফট হিসেবে দিতে পারবেন না, বা দিলে ওনাকে কি করতে হবে, অথবা ওনার লাইফ লং দেখতে হবে যে উনি কত ডলার উনি গিফট একজন আরেকজনকে দিচ্ছেন। যদি ওই অ্যামাউন্টটা ক্রস করে ফেলেন তাহলে ওনাকে ওই গিফটের উপরে ট্যাক্স দিতে হবে। তো আমরা যদি মনে করি যে আমরা অনেক সময় আলোচনা করছি যে $18,000 যেটা আপনার একজন আরেকজনকে গিফট দিতে পারে, but that amount was for 2024, এখন কিন্তু 2025 চলে আসছে এবং ইচ ইয়ার এই অ্যামাউন্টটা কিন্তু আপনার ইনফ্লেশনের জন্য অ্যাডজাস্ট হয়। তো যেহেতু এটা 18,000 ছিল লাস্ট ইয়ার, এইবার কিন্তু ইনক্রিজ করে 19,000 করা হয়েছে। তো যখনই একজন মানুষ আরেকজন মানুষকে আপনার 19,000 পর্যন্ত যখন গিফট হিসাবে দেবেন, যেই দিলেন ওনার কোনো ট্যাক্স নাই, যে পাইলেন ওনার কোনো ট্যাক্স নাই। বাট কোয়েশ্চেন হতে পারে, উনি যদি 19,000 এর উপরে দেন তাহলে কি হবে, রাইট? তো যখনই উনি 19,000 এর উপর হয়ে যাবেন, তখন কিন্তু irs এর একটা ফর্ম আছে, গিফট ট্যাক্স রিটার্ন বলা হয়। এই গিফট ট্যাক্স রিটার্নটা কিন্তু উনি ফাইল করতে হবে। এখন অনেকে ভয় পেয়ে যেতে পারেন যে ওয়েল, গিফট ট্যাক্স ফাইল করা মানেই মনে হয় আমাকে irs এ ট্যাক্স পে করতে হবে। বাট মানে আপনার ফরচুনেটলি not, because হলো এটা বলা হয় যে ওনার লাইফ লং যদি 13.99 মিলিয়ন যদি একজন আরেকজনকে গিফট করে থাকেন, অনলি then ওনাকে কিন্তু এই গিফটের উপরে ট্যাক্স দিতে হবে যে গিফট দিচ্ছেন। বাট যে গিফট রিসিভ করছেন ওনাকে তো কোনো কিন্তু আপনার কোনো বাউন্ডারি নাই, উনি আপনি মানে যে যত আনতে পারেন সেটাই কোনো সমস্যা নাই। বাট এই গিফটের প্রথাটা অথবা গিফটের বেশি ইউজটা বেশিরভাগ আমাদের কমিউনিটিতে হয় যখন আমরা আপনার বাড়ি কিনতে যাই, রাইট? তো যেই বাড়ি কিনবেন, আপনার যে ক্রেতা আছেন, তা উনার অনেক সময় আছে দেখা যায় যেমন আপনার ওনার ক্যাশটা ব্যাংকে জমা থাকে না, ওই ক্ষেত্রে উনি গিফট কয়েকজন আপনার গিফট দিয়ে দেন ওনাকে, রাইট? তো এই ক্ষেত্রে অনেকে হেজিটেট ফিল করেন যে আমি দিব কিনা, দিলে আমি কত দিব, দিলে আমাকে কোনো ট্যাক্স দেখাতে হবে কিনা, অল those কিন্তু কোয়েশ্চেন থেকে থাকে। তো I hope আমার এই বিশদ আলোচনা তাদের অনেক কোয়েশ্চেন যেটা আছে সেটা আপনার ক্লিয়ার হবে যে যে গিফট পেলেন ওনাকে ট্যাক্স নিয়ে কখনো ওরি করতে পারবে, যে গিফট পেলেন ওনাকে ট্যাক্স নিয়ে কখনো ওরি করতে হবে না। যে গিফট দিলেন ওনাকে কিন্তু দেখা লাগবে যে উনি ইয়ারলি লিমিটেশনের বেশি পে করতেছেন কিনা বা গিফট দিচ্ছেন কিনা। বেশি যদি দিয়ে থাকতেন তাহলে ওনাকে গিফট ট্যাক্স ফর্মটা ফাইল করতে হবে। আর যদি লাইফ লং যদি 13.99 মিলিয়ন যদি ওনার গিফট করতে করতে যদি এটা হয়ে যায়, তখন কিন্তু ওই গিফটের উপরে কিন্তু কোনো ট্যাক্স পে করা লাগবে। বাট আনটিল দেন তাদের জন্য কোনো ওয়েট করা লাগবে না। ওয়ান লাস্ট থিং আমি বলবো এটাতে, যেই গিফট দেবেন মেক শিওর আপনার, ফর এক্সাম্পল আপনি রেস্টুরেন্টে অথবা গাড়িতে অথবা মেবি লাইক আপনার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনে কাজ করতেছেন, মেক শিওর যে ইনকাম থেকে আপনি দিবেন ওই ইনকামের আপনি ট্যাক্স পে করার পরে ওই অ্যামাউন্ট থেকে যাতে আপনি আরেকজনকে গিফট দেন। তো that means হলো গিয়ে আপনার ট্যাক্স ফ্রি অ্যামাউন্টটা কিন্তু আপনি আরেকজনকে দিয়ে দিচ্ছেন, এর কারণে আপনাকে ডাবল ট্যাক্স দেয়া লাগবে না।
কিন্তু যিনি পাচ্ছেন, আপনি বলছেন তাকে ট্যাক্স দিতে হবে না, তার যে ইনকামের যে রিপোর্ট, সেই রিপোর্টে কি গিফটের কথা উল্লেখ করতে হবে কিনা, কিংবা এটা যুক্ত করতে হবে কিনা?
নো, because আমরা যখন ট্যাক্স রিটার্ন করি ওইটাকে বলা হয় income tax return. তো any income it goes over there, other than income it doesn't go there. কিছু এক্সেপশন এখানে আছে, যেমন আপনার গ্রান্ট, রাইট? গ্রান্ট কিন্তু আপনি কাজ করতেছেন না, বাট এটাতে লেখা থাকে যে এই গ্রান্টটা হলো ট্যাক্সেবল অথবা ট্যাক্স ফ্রি। অথবা আপনার যেমন আমরা কিছুক্ষণ আগে বলছিলাম যেমন সেটেলমেন্ট অ্যামাউন্ট, রাইট? তো সেটেলমেন্টটা বুঝতে হবে যে এটা কিসের জন্য, রাইট? তো those are the things it goes. অনেকে আরেকটা সময় থিঙ্ক করে থাকেন, যেমন আপনার কেউ যদি কাজের জায়গায় ফল করেন আর অ্যাক্সিডেন্টের জন্য যদি আপনার মানি রিসিভ করে থাকেন অথবা সেটেলমেন্ট রিসিভ করে থাকেন, তো বডিলি ইনজিউর্ড সেটেলমেন্ট অ্যামাউন্ট কিন্তু আপনার non taxable. That means like আপনার বডিতে কেউ যদি হিট করে আর আপনি যদি কোনো মানি উইন করেন, ওইটাকে কোনো ট্যাক্স দেওয়া লাগবে না। বাট হাউএভার, ফর এক্সাম্পল, আপনাকে বডিকে ইনজুরি করে আপনি এখন বাসায় বৈশা রইলেন 1 মাস 2 মাস, অবভিয়াসলি আপনি কিন্তু 1 মাস 2 মাস কিন্তু রুজি করতে পারতেন। ওই সময় লয়ার অনেক সময় করে কি আপনার মনে করেন লস অফ ওয়েজেস যেটা, ওইটা এগেইনস্ট ওইটা বলে কিন্তু এক্সট্রা কিছু ইনকামটা আপনাকে দিয়ে দেয়। ওই ইনকামটা হবে ট্যাক্সেবল, because হলো গিয়ে আপনার এইটা হলো যেমন replacement of your wages. So technically income goes your income tax return. আর কিছু এক্সেপশন যেটা আছে আপনার interest, investment, taxable settlement, taxable grant, etcetera etcetera, but there is no gift, there is no line item for gift. তো যেই পেলেন ওনাকে ট্যাক্স নিয়ে কিন্তু ওরি করা লাগবে না ওনার ট্যাক্স রিটার্নে।
জি, আমি এক্সেপশনের বিষয়গুলো একটু জানবো যে কোন কোন জায়গাগুলোতে আসলে এক্সেপশন রয়েছে, একটু স্পেসিফিকলি যদি বলতেন।
সো মনে করেন আপনার ট্যাক্স রিটার্নে এক্সেপশন গুলো হবে যেমন আপনি ট্যাক্সেবল সেটেলমেন্ট কিছুক্ষণ আগে আমরা বলছিলাম, যেমন উবার এবং লিফটের যে সেটেলমেন্ট যেটা আছে, এবং এই সেটেলমেন্টটা আসলে কিসের জন্য দেওয়া হচ্ছে? এই সেটেলমেন্টটা দেওয়া হচ্ছে যেমন আপনার উবার এবং লিফটের ড্রাইভারের কাছ থেকে এক্সট্রা অ্যামাউন্টটা কিন্তু তারা নিয়ে গেছে ওই সময়। এখন যদি ওটা না নিত তাহলে কিন্তু তাদের প্রতি ট্রিপের সাথে এটা এক্সট্রা অ্যামাউন্টটা তারা পেত। সো এই ক্ষেত্রে এই সেটেলমেন্ট যেটা, এটা হবে হলো গিয়ে আপনার ট্যাক্সেবল, এটাকে ট্যাক্স দিতে হবে। আরেকটা জিনিস হলো যেমন আপনার গ্রান্ট, রাইট? রিমেম্বার that আপনার কোভিড এর সময় আপনার স্মল বিজনেস গ্রান্ট ছিল আপনার লাইক আপনার new york স্টেটে, new york সিটিতে, অল those কিন্তু আপনার ট্যাক্সেবল ছিল। তারপরে যেমন আপনার লাইক কোভিড এর সময় আপনার এসবিএ লোন, যেটা লোন হিসেবে যেটা পাইছিলেন, অনেকে কোয়েশ্চেন করে থাকতেন যে লোন আমাকে কি কোনো ট্যাক্স দেওয়া লাগবে কিনা? No, there is no tax on your loan because it is not your income. এটা আপনি লোন হিসাবে পাইছেন, এটা আবার পে ব্যাক করে দিতে হবে। So those are the exception যেটা হলো যেমন আপনাকে বুঝতে হবে যে নেচার অফ the transaction অথবা নেচার অফ the amount কিসের জন্য আপনি পাচ্ছেন বা কিসের ভিত্তিতে পাচ্ছেন। যদি মনে করা যায় এটা আপনার ট্যাক্সেবল হওয়ার কথা, তাহলে ট্যাক্স দিতে হবে বা আপনার ট্যাক্স রিটার্ন শো আপ করতে হবে। যদি ট্যাক্স দিতে না হয় তাহলে এক্সপ্লিসিটলি তারা বলে দেবে যে this money is not a taxable, you don't have to pay tax for it. Another one হলো যেমন আপনার লাইক এমপ্লয়ি রিটেনশন ক্রেডিট যেটা আপনার কোভিড এর সময় ছিল, ওইটাও কিন্তু আপনার নন ট্যাক্সেবল। মানে পিপল অথবা বিজনেসম্যান তারা কিন্তু huge amount, like per employee maximum $27,000 পর্যন্ত কিন্তু তারা এই আর্নিং এমপ্লয়ি রিটেনশন ক্রেডিট হিসাবে পাইছে, but nothing was like a taxable or nothing is a taxable at that time. So এটা ডিপেন্ডস করে আপনি কিসের উপরে কিসের মানি এবং স্পেসিফিকলি এটা বলা আছে কিনা যে এটা নন ট্যাক্সেবল। যদি নন ট্যাক্সেবল বলা থাকে, then there is no tax. আর যদি নন ট্যাক্সেবল বলা না থেকে থাকে, মোস্ট প্রবাবলি এটা হলো কি ট্যাক্সেবল।
জি জাকির চৌধুরী, আমরা অনেকটা শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এবছর নতুন ভাবে ট্যাক্স ফাইল করবেন, একদম নতুনদের জন্য আপনি কি পরামর্শ দেবেন? কোন কোন দিকগুলোতে বেশি নজর দেওয়া উচিত, কোন দিকগুলোতে একটু সতর্ক থাকা উচিত?
সো নতুন যারা ট্যাক্স রিটার্ন করবেন, তারা এক্সাইটেড। তারা লাইক আপনার যদি আপনি রিফান্ড পেয়ে থাকেন, obviously you will be getting excited, there is a reason. However, তারা অনেক সময় শঙ্কিতও থাকেন যে আমি ট্যাক্স রিটার্ন করব, যদি আমার ভুল হয়ে যায়, because আমি লাস্ট ইয়ার করি নাই, আমার কি কি জিনিস পে অ্যাটেনশন করা লাগবে, হোয়াট, মানে এই ধরনের অনেক কোয়েশ্চেন থেকে থাকে। সো তাদের জন্য হলো কি, যেমন আপনার কি কি ডকুমেন্ট লাগবে। আপনার নাম্বার ওয়ান ডকুমেন্ট হলো যেমন আপনার পার্সোনাল ইনফরমেশন, রাইট? দেন আপনার হলো কি আপনার ইনকাম ডকুমেন্ট, আপনি কি কি ইনকাম আছে। আর থার্ড হলো যেমন আপনার ব্যাংকের account number and routing number, যদি আপনি চুজ করেন যে ডাইরেক্ট ডিপোজিট হিসেবে আপনার রিফান্ডটা পাওয়ার জন্য, রাইট? এখন personal information is not only যে ট্যাক্স ফাইল করবেন এটা না, এটা কিন্তু সবার, লাইক ওনার, ওনার ওয়াইফের, ওনার কিডস অথবা dependent, whoever it is. Then আপনার পার্সোনাল ইনফরমেশনের মধ্যে নাম, date of birth, social security, তারপরে লাগে বাসার অ্যাড্রেস, তারপরে email address, phone number, and then income ডকুমেন্টের মধ্যে আপনার কেউ কেউ হতে পারে W-2, কেউ কেউ হতে পারে 1099 যদি আপনার ক্যাশে কাজ করে থাকেন, অথবা আপনার স্টক যদি থাকে, স্টক ইনভেস্টমেন্ট থাকে, তাহলে স্টকের ডকুমেন্ট। তারপরে হলো গিয়ে যেমন আপনার 1099 তো বললামই, right? So all those income document আপনার থাকতে পারে। এরপরে হলো যেমন আপনার যে ডাইরেক্ট ডিপোজিটটা চুজ করার সবচেয়ে বেস্ট কারণ হলো, ডাইরেক্ট ডিপোজিট যখন আপনি চুজ করবেন, তখন কিন্তু আপনি tax return as soon as it approve by IRS, আপনি কিন্তু আপনার রিফান্ডটা পেয়ে যাবেন আপনার ব্যাংকে খুব কুইকলি, উইথিন 1 or 2 days এর ভিতরে। যদি আপনি ডাইরেক্ট ডিপোজিট না করে যদি পেপার ফাইলিং করেন, তাহলে আপনাকে মেইল করে মানে আপনার 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত ডিলে হয়ে যেতে পারে। আর অনেক সময় আছে এই মেইলিংটা মিস্টেক অথবা আপনাকে চুরি করে নিয়েও যেতে পারে এই চেকটা, এটার কিন্তু সম্ভাবনা থাকে। সো আমি বলবো যে তারা যাতে ডাইরেক্ট ডিপোজিটের অপশনটা চুজ করে, নতুন যারা ট্যাক্স রিটার্ন করতেছেন। ওই ক্ষেত্রে একটা জিনিস আপনার তাদেরকে ভেরি পে অ্যাটেনশন করতে হবে যে ডাইরেক্ট ডিপোজিট যখন করবেন, তখন আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং রাউটিং নাম্বার। অনেকে আপনার মনে করেন আপনার ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড নিয়ে আসেন, বলেন যে এটাই হলো গিয়ে আমার number. Unfortunately this is not. আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার চায় এবং তাদের রাউটিং নাম্বারটা চায়। সো চেজের আলাদা রাউটিং ব্যাংক, সিটি ব্যাংকের আলাদা রাউটিং ব্যাংক, টিডি ব্যাংকের আলাদা routing number. So those are the things like যারা নতুন করে ট্যাক্স রিটার্ন করবেন তারা যাতে এটা পে অ্যাটেনশন করে, টেক এক্সট্রা টাইম, লাইক আপনার মানে make sure that your information, your address, your phone number, ব্যাংকের account number, routing number, all are correct and it makes sense, and also you get the credit যেটা অথবা রিফান্ড অথবা ক্রেডিট যেটা আপনি ডিজার্ভ করেন সেটা আপনি পান।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।